তো আজকের মতো এটা শেষ। তো আজকে ভিডিও দেখাতে পারিনি, ইনশাল্লাহ কালকে দেখাবো শুরু থেকে। তো কালকে দেখেন, ইনশাল্লাহ কালকে দেখাবো শুরু থেকেই কীভাবে মাঠে ধান রোপণ করতে হয়, সেটা যারা যারা পারেন না তাদেরকে শেখাবো কালকে ইনশাল্লাহ। তো আপনাদেরও শেষ করলাম, চলে যাচ্ছে বাড়িতে। কালকে দেখাবো ইনশাল্লাহ শুরু থেকেই।
আসসালামু আলাইকুম গাইস, আবার আমার নতুন ব্লগে আপনাদের সবাইকে স্বাগত। তো আজকে বুঝতে পারতেছেন কি নিয়ে ভিডিও। আজকে দিব ভিডিও হচ্ছে কিভাবে ধান রোপণ করতে হয়, সেটা আজকে আপনাদের দেখাবো।
গাইস, আজকে বুঝতে পারতেছি যে বাপ চাচারা কত কষ্ট করে, এত সকাল সকাল প্রায় 6টা 6:30টার মতো বাজে, এত ঠান্ডা। তো গাইস, মাটি আর পানি প্রচুর পরিমাণে ঠান্ডা, আপনারা বুঝতে পারছেন যে শীতের দিন কেমন হবে। যারা বুঝতে পারে না তারা বুঝে নেবেন যে শীতের দিন কেমন হবে। তো আমি এখন মই দিচ্ছি। এটা হচ্ছে গ্রাম বাংলার একটা ঐতিহ্য একটা জিনিস, এটা সবার ক্ষেত্রেই দেওয়া হয়, সবার জমিতেই করা হয়। এটার মাধ্যমে মাটি সমান করা হয়, দেখেন। তো গাইস, হয়তো কোনোদিন বুঝতে পারতাম না যে এমন পর্যায়ে না আসলে বুঝতে পারতাম না যে বাবা চাচারা কত কষ্ট করে, কত পরিশ্রম, কত কত স্ট্রাগল করে। তবে যারা বলেন যে বাবা চাচারা কষ্ট করে না, মেহনত করেন না, এটা আমি এখন বুঝতে পারতাছি বাবা চাচারা কত কষ্ট করে। তো এখনকার সময়ে কাজ, কৃষিকাজ বা কৃষি মানুষের কোনো সম্মান নেই, কোনো দাম নেই। তবুও আমরা অনেক খুশি, অনেক ধন্য, কারণ আমরা উৎপাদন করি হাজার হাজার লাখ লাখ মানুষের খাওয়ানোর জিনিস। তো গাইস, এখন আমার মই দেওয়ার কাজ শেষ, এখন বাড়িতে যাচ্ছি। বাড়িতে গিয়ে আনবো হচ্ছে ধান গাছের বীজ, যেটা রোপণ করবো সেটা নিয়ে আসবো। তো আজকে আপনাদের সে সব কিছুই দেখাবো কীভাবে ধান গাছ রোপণ করতে হয়। তো যারা পারবেন না তারা ফ্রিতে শিখে যাবেন। সবার জমিতে সবার মাঠে ধান গাছ রোপণ করা হয়। কিছুদিন পর দেখা যাবে সবুজে ঘেরা বাংলাদেশ, অনেক সুন্দর দেখা যাবে। তো গাইস, আমার মনে হয় যে সবার জীবনে স্ট্রাগল করা উচিত, নয়তো বুঝবেন না যে কষ্ট জিনিস, কষ্ট কি জিনিস। তো গাইস, আপনাদের একটা জিনিস দেখাই, এই যে এটা, এটাই তো সবাই চিনেন না, চিনে থাকলে হয়তো যারা এই কাজ করেন তারা চিনবেন। এটার নাম হচ্ছে ডোর। তো আমাদের জেলায় ডোর নামে পরিচিত। এক এক জেলায় এক এক রকম মানে অন্য ভাষা বলা হয়। তো অন্য ভাষায় অন্য জেলায় কি বলা হয় সেটা আমি জানি না, আমাদের জেলায় ডোর নামে পরিচিত। তো এখন নেব এই যে এই ধান, এগুলো নেব, এগুলো নিয়ে এই মাঠে রোপণ করব। এগুলোর নাম হচ্ছে ধান গাছ, বুঝছেন?
তো দেখেন অনেক সুন্দর একটা সূর্য উঠছে, দেখছেন? তো গাইস মাথায় নিয়ে নিলাম, চলে যাচ্ছি মাঠে। চলেন যাওয়া যাক, let's go. আজকে আপনাদের শুরু থেকে দেখাবো কিভাবে মাটি রোপণ করতে হয়। তো সবাই আমার ভিডিওটা দেখবেন, সবাই সাপোর্ট করবেন। তো গাইস, ইচ্ছা আছে অনেক দূর যাওয়ার, সেটা কখনোই সম্ভব হবে না আপনাদের ভালোবাসা ছাড়া। এই যে গাছ দেখেন, এভাবে নেবেন, নেওয়ার পর তিন চারটা করে হাতে নেবেন, তারপরে দেখেন এভাবে লাগাবেন। হ্যাঁ, তো আমি আর বাবা মিলে শুরু করলাম ধান গাছ রোপণ করা। দেখতে থাকেন আপনারা।
আবারও শুরু হয়ে গেল সেই চাষাবাদের দিন। তো আমি আমার আব্বুর সাথে কাজ শুরু করলাম আজকে সকাল থেকে। আব্বু এক পাশে, আমি এক পাশে, দুইজন দুই পাশ থেকে এই পুরো ক্ষেত আমরা রোপণ করব। তো গাইস, এই কাজটা অনেক কঠিন, তো যারা করে তারা বুঝতে পারে যে কতটা পরিশ্রম হয়। আমি করছি তাই বুঝতে পারছি।
তো গাইস, আমার তেমন ক্যামেরাম্যান নাই, তাই নিজের ভিডিও নিজেই করি, যতটুকু পারি ততটুকু দেওয়ার চেষ্টা করি। আপনারা দোয়া করবেন যেন সামনে আগাইতে পারি। ইনশাআল্লাহ এখন থেকে ভালো ভিডিও দেওয়ার চেষ্টা করব, সবাই দেখবেন। তো গাইস, এখন ব্রেকফাস্টের সময় হয়েছে, বাড়ি থেকে নাস্তা আইছে, নাস্তা খাবো। এই অবস্থাতে নাস্তা খাওয়া যাবে না, পরিষ্কার করতে হবে। তাই যাচ্ছি মোটরে পরিষ্কার করে তারপর খাবো। চলে আসছে সকালে ব্রেকফাস্ট, দেখি কি কি দিছে আপনাদের দেখাবো। তো গ্রামের একটা সুন্দর দৃশ্য কি জানেন? আমার কাছে গ্রামের এই দৃশ্যটা অনেক ভালো লাগে।
তো আলহামদুলিল্লাহ গাইস, অবশেষে শেষ করে ফেললাম। তো আজকের মতো এটা শেষ, কালকে আবার অন্যটা। তো গাইস শেষ করে ফেললাম, এখন বাড়িতে চলে যাব। আবার আসবো ওই মোটর থেকে গোসল করার জন্য, ফ্রেশ ট্রেশ হবো, সেটা আপনাদের দেখাবো। চলেন বাড়িতে যাই। তো গাইস আবার আসলাম গোসল করতাম। তো দেখেন পানি কি সুন্দর পড়তেছে। আপনারা যদি চান আসতে পারেন গোসল করার জন্য। কারা কারা এই জিনিসটা মিস করতেছেন সেটা অবশ্যই কমেন্টে বলবেন। তো এখন গোসল করবো, সেটা আপনাদের দেখাবো। তো গাইস গোসল শেষ করলাম, বাড়িতে রওনা দিলাম। তো গোসল করতে আসলাম, আমার এক ছোট ভাই সাথে আইছে, ও আইছে, দুজন মিলে গোসল করলাম। এখন প্রায় বিকাল 5টা বাজে গাইস, অনেক শীত করতেছে।
তো আজকের মতো ভিডিওটা এখানেই শেষ। আবার দেখা হবে নেক্সট ভিডিওতে, নেক্সট কোনো ব্লগে। তো আপনারা যারা আমার চ্যানেলে নতুন তারা অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন, পাশে থাকা বেল আইকনটা অন করে দিবেন যেন পরবর্তী ভিডিও নোটিফিকেশন আপনার কাছে যায়। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিজের নিজের পরিবারে খেয়াল রাখবেন। আজকের মতো এখন এই শেষ। All the best.
बेटे बेटे, ओ बेटा, मौज कर दी, हाँ मौज कर।